দেখুন আমাদের রাধাবল্লভী সুন্দর ফুলে গেছে। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমরা নামিয়ে ফেলবো। নমস্কার বন্ধুরা, অরিত্রিস কিচেনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে রাধাবল্লভী এবং নিরামিষ আলুর দমের একটি রেসিপি। আমি এই রাধাবল্লভী কি করে করি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার সঙ্গে শেয়ার করব ছোট ছোট টিপস। আপনারা যদি এই ছোট ছোট টিপসগুলো ফলো করেন তাহলে আপনারা একদম তৈরি করতে পারবেন বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতন রাধাবল্লভী। এই রাধাবল্লভীর স্বাদ এবং দেখতে হবে ঠিক অনুষ্ঠান বাড়ির মতো। চলুন এবার ভিডিওটা আমরা শুরু করি। বন্ধুরা, আমরা বিউলির ডালটাকে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আমাদের ডাল সুন্দর করে ভিজে গেছে। এবার এটা একটা আমরা মিহি পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা এমনই বানাবেন যাতে কোনো দানা দানা না থাকে, তাহলে রাধাবল্লভী করার সময় যদি দানা থাকে তাহলে ফেটে যাবে এবং ভাজার সময় তেল থেকে বেরিয়ে যাবে, তো সেটা খেতেও ভালো হবে না এবং ভাজার সময় পুড়ে পুড়ে উঠবে। আমাদের বেশিরভাগ ডালই পেস্ট করা হয়ে গেছে, বাকি যে ডালটুকু আছে সেটা আমরা পরিমাণ মতন জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আমরা ঠিক পরিমাণের ডাল বাটার এই থিকনেসটা ঠিক এরম থাকবে, ঠিক বুঝে পরিমাণ অনুযায়ী আপনাদের জল দিতে হবে। রাধাবল্লভী যদি অনুষ্ঠান বাড়ির স্বাদ অনুসারে খেতে চান তাহলে একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি মৌরি আর জিরে। এটা শুকনো খোলায় রোস্টেড করে নিতে হবে এবং একটা সুন্দর স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। আমাদের শুকনো খোলায় জিরে এবং মৌরি আমরা ভেজে নিয়েছি। এবার এটাকে আমরা একটা গুঁড়ো করে নেব। খুব বেশি মৌরি এবং জিরে ভাজবেন না, তাহলে যেইটার সুগন্ধটা সেটা চলে যাবে। ঠিক এরকমই পারফেক্ট ভাজবেন। আমরা জিরে এবং মৌরির গুঁড়ো করে নিয়েছি। আমরা আর একটা মশলার পেস্ট করে নেবো। এখানে আমি মিক্সিং বলে আদা এবং কাঁচা লঙ্কা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমরা এখানে রাধাবল্লভী করার জন্য 500 ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমরা 500 ময়দা নিয়ে নিয়েছি। এরপরে আমরা দিয়ে দিচ্ছি আমাদের ভাজা মশলা, যার মধ্যে রয়েছে মৌরি আর জিরের গুঁড়ো। এই ভাজা মশলা দেওয়ার ফলে রাধাবল্লভীটা খেতে খুব সুন্দর হয় এবং একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। এখানে আমি 2 চামচ চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে আমি এখানে হালকা ক্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে সেই 2 চামচ চিনি গুঁড়ো করে নিতে পারেন বা গোটাও দিতে পারেন। আমি এখানে খুব মিহি করিনি, আপনারা চাইলে মিহিও করে নিতে পারেন। আর এতে দিয়ে দিচ্ছি আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট 2 চামচ মতন।
আর দিয়ে দিচ্ছি রাধাবল্লভীর যে মেন উপকরণ বিউলির ডাল। আমি 2 চামচ মতন বিউলির ডাল দিয়ে দিচ্ছি। আমি বিউলির ডাল দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেবো। আমি এখানে বিউলির ডালটা দিয়েই মাখছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু পুরের ভিতরে যাবে এটা। আর দিয়ে দিচ্ছি আমরা সাদা তেল। এবার সব কিছুর সঙ্গে ভালো করে ময়দাটা শুকনো করে মিক্স করে নেব। আগে দিয়ে জল দেবো না আমরা। সুন্দর করে ময়দার সঙ্গে সমস্ত মশলাপাতি এবং বিউলির ডাল বাটা মিশিয়ে নেব। সব কিছুর সঙ্গে ময়দাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এদিকে আমি উষ্ণ গরম জল দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব। অল্প করে জল মেশাবো আর সুন্দর করে মেখে নেব। আমাদের ময়দাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আপনারা বুঝবেন কি করে যে সুন্দরভাবে মাখা হয়ে যাবে, দেখবেন ময়দার যে পাত্রে মাখবেন সেই পাত্র থেকে সুন্দরভাবে উঠে গেছে আর খুব সফট হয়ে গেছে দেখুন। এবার উপর দিয়ে আমরা সাদা তেল দিয়ে দেবো। এবার উপর দিয়ে একটা সুতির সাদা কাপড় আমরা এটাকে জড়িয়ে রাখবো প্রায় 1 ঘন্টার জন্য। চলে যাচ্ছি এবার আমরা নেক্সট স্টেপে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। এখন রাধাবল্লভীর পুরটাকে রেডি করে নেব। এটা আমাদের গরম হয়ে গেছে, এতে আমরা দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা আমরা ভালো করে একটু ভেজে নেব। আমি এখানে কালো জিরে দিয়েছি, আপনারা চাইলে এতে হিংও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার হিঙের গন্ধ ভালো লাগে না তাই আমি হিং ইউজ করছি না, আপনারা চাইলে করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা বিউলির ডাল। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা, তারই সঙ্গে দিয়ে দিচ্ছি মৌরি এবং জিরের গুঁড়োটা, পরিমাণ মতন লবণ। আমাদের পুরটা রেডি হয়ে গেছে। ঠিক যখন দেখবেন যে কড়াই থেকে উঠে এসেছে এবং একটা মণ্ড আকার তৈরি হয়ে গেছে তখনই নামিয়ে ফেলবেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার পুরটাকে আমরা একটা প্লেটে নামিয়ে নেবো এবং এটাকে ঠান্ডা করে নেবো। যতক্ষণ আমাদের ময়দাটা রেস্ট পাচ্ছে ততক্ষণ আমরা একটা নিরামিষ আলুর দম বানিয়ে নেব। খুব অল্প সময়ের মধ্যে এবং খুব অল্প উপকরণে এই নিরামিষ আলুর দমটা তৈরি হয়ে যায়। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হোক। তেল আমাদের গরম হয়ে গেছে। ঠিক এই সময় একটা আপনাদের টিপস বলে দিচ্ছি। তেলেতে আপনারা দিয়ে দেবেন হাফ চামচ মতন লবণ। এই লবণ দেওয়ার ফলে যখন আলু বা অন্য কিছু ভাজবেন লেগে যাবে না।
কেটে রাখা আলুগুলো সুন্দর করে আমরা ভেজে নেব। আলুটা আমরা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমরা হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতন লবণ। আমরা আলুগুলো কাঁচা অবস্থায় ভেজে নিলাম, আপনারা চাইলে এটাকে সেদ্ধ করে নিয়েও ভাজতে পারেন। আমাদের আলুগুলো আমরা ভেজে নিয়েছি এবং একটা পাত্রে ভেজে রাখা আলুগুলো আমরা তুলে নিচ্ছি। আমরা ভেজে রাখা তেলের মধ্যেই আমরা দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং তেজপাতা। ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমরা এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোটাকে আমরা একটু মজিয়ে নেব। টমেটোটা মজে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা একসঙ্গে আমরা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমরা মশলা ধোয়া জল। মশলাটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। মশলা আমাদের কষে গেছে। এই সময় আমরা এক চামচ মতন লবণ দিয়ে দিলাম এবং মশলাতে তেলও ছেড়ে দিয়েছি। এই সময় আমরা ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা কষতে কষতে আমরা আর একটা পেস্ট বানিয়ে এই মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমরা পরিমাণ মতন টক দই। এখানে আমরা টক দই নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতন পোস্ত, 3 চামচ চারমগজ আর 5-6টা মতন কাজু বাদাম। এবার এতে অল্প পরিমাণে আমরা জল অ্যাড করে দিলাম। এবার আমরা এই মশলার একটা মিহি পেস্ট বানিয়ে নিই। আমরা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এর মশলা ধোয়া জলটা। আলুর সঙ্গে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে কষিয়ে নিতে হবে। আপনাদের এই সময় ঠিক একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, মশলা যতক্ষণ কষাবেন আলুর দমের স্বাদ তত দ্বিগুণ বেড়ে যাবে আর মশলা যে কাঁচা গন্ধটাও সুন্দরভাবে চলে যাবে।
আলুর দমটা কষাতে কষাতে আমরা এই সময় দিয়ে দিচ্ছি কেশুরি মেথি, হাতে একটু ক্রাশ করে দিয়ে দেবো। কেশুরি মেথি দেওয়ার ফলে একটা সুন্দর গন্ধ বেরোবে। আপনারা যদি চান এটা দিতেও পারেন, আর যদি না দিতে চান তাহলে নাও দিতে পারেন। কেশুরি মেথি দেওয়ার পরেও আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে। মশলাটা আমাদের সুন্দরভাবে কষে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমরা পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আপনারা যেই পরিমাণে গ্রেভি রাখবেন সেই পরিমাণে জল দেবেন। আলুর দম আমাদের হয়ে গেছে। আমরা এখানে হাফ চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমরা নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ আলুর দম। চলে যাচ্ছে এবার আমরা রাধাবল্লভী তৈরি করতে। আমরা বিউলির ডালের যে পুরটাকে রেডি করে রেখেছিলাম সেটা এবার আমরা লেচি কেটে নিচ্ছি। গোল গোল করে একটা ডো বানিয়ে নেব। আমাদের যতগুলো প্রয়োজন আমরা ততগুলো ডো বানিয়ে নিয়েছি। এবার আমরা ময়দার লেচি কেটে নেব। আমাদের এই ময়দাটা সুতির কাপড়ে জড়িয়ে রাখার ফলে ময়দাটা খুব সফট হয়েছে। এবার আমরা কাপড়টা তুলে ফেলছি। এবার আমরা এটাকে লেচি কেটে নেব। এবার আমরা লেচির আকারে এটাকে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। প্রত্যেকটা আমরা গোল গোল করে নেব। এবার হাত দিয়ে আমরা একটু এটাকে চেপটিয়ে নেব। এবার আমরা যে পুরটাকে রেডি করে রেখেছি সেই পুরটাকে ভরে মুখটাকে আমরা চারিদিক দিয়ে বন্ধ করে নেব। এবার ভালো করে এটাকে গোল করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটার মধ্যে আমরা পুর ভরে রেডি করে নিচ্ছি প্রথমে।
সাইডটা ভালো করে পাতলা করে নিতে হবে আর মিডিলটা মোটা রাখতে হবে, তাহলে পুরটা বেরোবে না।
এরকম ঘুরিয়ে লক করে দেবেন, তারপরে মুখটা হাতে বুড়ো আঙুলের সাহায্যে চাপ দিয়ে এরকম গোল করে নেবেন।
ভালো করে আমরা প্রত্যেকটা পুর রেডি করে নিয়েছি। এবার এখানে আমি একটা বেলুন চাকি আর বেলনি নিয়ে নিয়েছি। এবার দুটোতেই সুন্দর করে তেল লাগিয়ে নিতে হবে। এবং পুর ভরা একটা লেচি নিয়ে নিচ্ছি এবং হাতের সাহায্যে প্রথমে চ্যাপটা করে নিতে হবে বা পেস্ট দিয়ে সমান করে নিতে হবে, তাহলে যে পুরটা দিয়েছি সেটা একদম সমান হয়ে যাবে এবং বেরিয়েও যাবে না। এবার উপর দিয়ে আমরা আরেকটু তেল লাগিয়ে নেব বেলার সময়। সুন্দর করে আমরা বেলে নিয়েছি। এদিকে তেল আমরা আগের দিয়ে বসিয়ে রেখেছিলাম মিডিয়াম আঁচে, সুন্দর গরম হয়ে গেছে আমাদের তেলটা। এবার আমরা কড়াই চারিদিকে তেলটাকে লাগিয়ে নেব। এই সময় আপনাদের একটা টিপস দিয়ে দিচ্ছি, তেল যখনই কড়াইতে দেবেন মিডিয়াম হিটে গরম করবেন, হাই হিটে কখনো গরম করবেন না, তাহলে তেল আগের দিয়ে পুড়ে যাবে এবং যখনই কিছু ভাজবেন জিনিসটা পুড়ে যাবে এবং ভেতরে কাঁচা থাকবে। দেখুন আমরা যে রাধাবল্লভীটা করেছি সেটা পুরো চারিদিক দিয়ে গোল হয়েছে। এবার আমরা তেলেতে ছেড়ে এটাকে ভেজে নেব। দেখুন আমাদের রাধাবল্লভী সুন্দর ফুলে গেছে। একদম মিডিয়াম আঁচে ভাজবেন, ভাজাও সুন্দর হবে এবং সুন্দর ফুলে উঠবে। রাধাবল্লভীতে তেলে দেওয়ার পরে ওটা আপন ইচ্ছে তেল থেকে উপরে উঠে আসবে। আমাদের প্রথম যে রাধাবল্লভী সেটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। রাধাবল্লভীটা একটু লাল লাল করেই ভাজতে হয়।
দেখুন বন্ধুরা, এই রাধাবল্লভী পুরো অনুষ্ঠান বাড়ির মতন দেখতে লাগছে এবং সুন্দর ফুলছেও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, যাতে আমরা পরের ভিডিও বানাতে উৎসাহ পাই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।